কাজ ফেলে দূর দূরান্ত থেকে আসছেন গ্রাহকরা, কিন্তু মিলছে না রেগার মজুরি। অভিযোগের কাঠগড়ায় ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কাঞ্চনপুর শাখা। ঠিকমতো মিলছে না রেগার কাজ, যাও মিলেছে কাজ, তার পারিশ্রমিক পেতে ভোগান্তিতে পড়তে হচ্ছে শ্রমিকদের। ঘটনা কাঞ্চনপুর মহকুমায়। সেখানকার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের শাখা থেকে মজুরি পান তারা, কিন্তু কয়েকদিন ধরে ঘুরেও মজুরি জুটছে না লালজুড়ি সহ বিভিন্ন দূরদূরান্ত থেকে আসা রেগা শ্রমিকদের। অভিযোগ, মজুরির অর্থ নিয়ে তালবাহানা করা হচ্ছে। এতে যারপরনাই ক্ষুব্ধ শ্রমিকরা।
মানুষ কতজন আছে এখন বর্তমানে?
মানুষ তো 200, 200-250 হইব।
200-250।
কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে আইছে?
সব লালজুড়ি, জয়শ্রী, দরিয়া।
কিসের টাকা উঠানোর লাগে আইছেন?
এটা রেগার পেমেন্ট।
রেগার পেমেন্ট।
পেমেন্ট দেওয়া যাইতো না, আগামী কালকে তোমরা আইও, আইলে পরে তোমরা পেমেন্ট দেওয়া হইব। তা আজকে আইছি আমরা সকাল 10টার দিকে আইছি। আইছি পরে তারা কইতাছে, মানে আজকে ব্যাংকের ম্যানেজারে কইতাছে মানে তারা স্টাফ নাই, আজকে পেমেন্ট দেওয়া হইতো না, আগামী সোমবার দিকে মানে পেমেন্ট দেওয়া হইব।
তোমার নাম কি দা?
আমার নাম রাজেন্দ্র দেবনাথ।
ব্যাংক কর্মীদের স্বল্পতার কারণে রেগা শ্রমিকদের মজুরি দেওয়া যাচ্ছে না বলে খবর। তবে স্পষ্টীকরণ মেলেনি ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।